বিয়ে করেছেন শরিফুল রাজ ও শবনম বুবলি। শুনে অবাক হলেও এমনই তথ্য মিলেছে উইকিপিডিয়ায়। জানা গেছে, চলতি মাসেই তারা বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন। পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ। কিছুদিন সংসারও করেন তারা। এরপর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কোলজুড়ে পুত্র সন্তানের আগমন ঘটে, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজ কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে 2018 সালের 20শে জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলি। 2020 সালের 21শে মার্চ তার পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। মিডিয়া পাড়ায় নতুন খবর হলো, গেল 13ই মে বিয়ে করেছেন রাজ-বুবলি। উইকিপিডিয়া এ তথ্য জানিয়েছে। তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজ-বুবলি। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। চারপাশে গুঞ্জন, এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই তাদের কাছাকাছি আসা। এখন যদি তারা গোপনে বিয়ে করেও থাকেন তাহলে সেটা মোটেও অবাক করার বিষয় হবে না, কারণ এ দুজনের জীবনে এমন ঘটনার নজির আছে।